রাতে শোবার আগে একটি মন্ত্র তিনবার জপ করুন। মা সারদার বলা এই মন্ত্র পাঠ করলে আপনার জীবন বদলে যাবে। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থও আছেন। মা সারদা বলতেন, তোমার হৃদয়ে যদি সত্যি বিশ্বাস থাকে আর যদি তুমি আমাকে ডেকে আনো, তাহলে আমি তোমাদের পাশে থাকব। আমি তোমাদের মা, আমি তোমাদের বিপদে রক্ষা করব। শুধু আমাকে তোমরা স্মরণ করো, আমি তোমাদের সাথে আছি। মা সারদার এই কথা মনে শান্তি এনে দেয় আর জীবনে সব কষ্ট ও দুর্ভাগ্য দূর করে দেয়। জীবন আমাদের সামনে যে অন্ধকার ছড়ায়, সেই সব কষ্টের মধ্যেও কখনো কখনো এমন কিছু অদ্ভুত অদ্ভুত বার্তা পাই, তখন আমাদের চোখে জল এনে দেয়। তখন আমরা ভাবি, এত বড় বিপদ, এত বড় কষ্ট কেন আসছে? কিন্তু জানেন কি, এত বড় অন্ধকারের ভেতরেও থাকে এক নতুন সূর্যের উদয়, যা আমাদের জীবনে এনে দেয় সোনালি দিনের বার্তা। ভাবুন তো, যেই সময়টি আপনি প্রিয় কিছু হারিয়ে ফেলেছেন এবং কোনো কঠিন একটা বিপদের মুখোমুখি হলে আপনার মনে হয় সব শেষ, জীবন থেমে গেছে, কিন্তু হঠাৎ করে ঘটে যাওয়া অপ্রত্যাশিত কিছু ঘটনা নতুন কিছু নিয়ে আসে। কষ্টের পিছনে লুকিয়ে থাকে নতুন শুরু, এক নতুন আশা। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেছেন, ঈশ্বর আমাদের জীবনে বিপদ দেবেন তা পরীক্ষার জন্য। যখন আমরা তার উপর পুরোপুরি বিশ্বাস রাখি, তখন তিনি আমাদের রক্ষা করেন। ঈশ্বরের করুণা ও আশীর্বাদ আমাদের জীবনে সব কষ্ট দূর করতে পারেন। এমনকি যখন আমরা জীবনযুদ্ধে ক্লান্ত হয়ে পড়ি, তখন মনে হয় আমাদের নিশ্চয়ই আর কোনো দিক আমরা খুঁজে পাই না, তখন হঠাৎ করে অন্ধকার আমাদের ঈশ্বর আমাদেরকে কাছে আশীর্বাদ নিয়ে আসে। আমাদের কষ্টের মধ্যেই, আমাদের দুঃখ বলার মধ্যেই ঈশ্বর আমাদের শক্তি দিয়ে থাকে। আজকের এই কথাগুলির মধ্যে জানব, এই বিপদগুলির মধ্যে অনেক পাওয়া, আশা এবং অনেক সুখের বার্তা আমাদের জীবনে কিভাবে আমাদের জীবনের অন্ধকার দূর করে, নতুন সূর্যের আলো নিয়ে আসে। আর মায়ের বলা কি সেই মন্ত্র যা আমাদের করবে কষ্ট দূর, সব থেকে শক্তি দেবে, এবং এই মন্ত্রটাও বলে দেব, আর কিভাবে বলবেন সেটাও বলবো। আর জীবন যখন আমাদের অন্ধকারে ঘিরে দেয়, মনে রাখবে সেই অন্ধকারের মাঝেই থাকে এক নতুন আশার আলো, এক নতুন সুখের সূচনা। সেই শুভবার্তাগুলি খুঁজে বের করি। জীবনের সব কষ্টকে পিছনে ফেলে দিয়ে নতুন দিনের এর দিকে এগিয়ে যাই। এই কথাগুলো আপনারা জীবনে নিয়ে আসবে নতুন সুখের সূচনা। চলুন সেই শুভ বার্তাগুলি খুঁজে বার করি এবং জীবনের সব কষ্টকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাই। এই কথাগুলি আপনাদের কষ্টের দিনে নতুন আশার সঞ্চার করবে। আসুন না আমরা সবাই মিলে জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখি, সেই অন্ধকারের মধ্যেই লুকিয়ে থাকা সোনালি দিনের আলো খুঁজে বের করি। মা সারদা বলতেন, বিপদ কখন যে এসে আমাদের জীবনকে অন্ধকার করে দেয় আমরা বুঝতেও পারি না, কিন্তু এই অন্ধকারের মধ্যেও ঈশ্বর এসে আমাদের জীবনে নতুন আলো, নতুন আলো জ্বালিয়ে দেয়। ঈশ্বর আমাদের জীবনে সেই শুভ সময়ের বার্তা নিয়ে আসে, যা আমাদের সকল দুঃখ কষ্টকে দূর দূর করে সৌভাগ্যের নতুন দ্বার খুলে দেয়। চলুন আগে জানি সেই সাতটি দুঃখ দুর্ঘটনাগুলি কী কী। এটা ঘটলে বুঝতে পারবেন যে মা সারদা আপনার আর্থিক কষ্টের দিন শেষ করে আপনাদের সৌভাগ্য প্রদান করতে যাচ্ছেন। জীবনের মধ্যে এমন কিছু মুহূর্ত আসে, আর্থিক সংকট মানুষের জীবনে আঘাত আনে। এটি ঈশ্বরের একটা সংকেত যে আপনার সৌভাগ্যের দিন আসতে চলেছে। এর মধ্যে মানুষ আরও আর্থিক দিক থেকে অনেক শিক্ষা এবং আরও শক্তিশালী হয়ে ওঠে। এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন নানা দিক থেকে সাহায্য আসতে চলেছে। যেমন আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে। অনেক সময় দেখা যায় কোনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, মনে হয় জীবন যেন থমকে গেছে, বুঝি কঠিন সময়ে প্রিয়জনদের হারিয়ে ফেলব। এটি দেখিয়ে দেয় ঈশ্বর আপনার জীবনে নতুন দরজা খুলে দিয়েছে। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন আপনাদের ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগছে এবং প্রিয়জনদের কাছ থেকে আপনি ভালোবাসা ও সমর্থন পাচ্ছেন। কর্মক্ষেত্রে সংকট এবং চাকরি হারানোর সমস্যায় পড়া খুব কঠিন সময় হতে পারে। এই মন্ত্রটি পাঠ করলে কর্মক্ষেত্রে সংকট এবং চাকরি হারানোর সমস্যা হঠাৎ করে দূর হতে শুরু করবে। রামকৃষ্ণদেব বলতেন, যখন বিপদ আসে তখন ঈশ্বরকে স্মরণ করো, ঈশ্বর সব কষ্ট দূর করবে। ঈশ্বর হলেন আমাদের সকলের অভিভাবক। বিপদ আমাদের জীবনে তো আসবেই, আসে সেটা শক্তি ও ধৈর্যের পরীক্ষা নিতে। আমরা ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রাখি, তখন আমাদের সব বিপদ দূর হয়ে যায়। জীবনের সংকট, পরিবারের সমস্যা মানুষের জীবনকে প্রভাবিত করে। এই মন্ত্রটি পাঠ করলে আপনি লক্ষ্য করবেন হঠাৎ করে আপনার চারপাশে পরিবর্তন আসতে শুরু করেছে। আপনার আশেপাশের লোকেরা আপনার উপর আরও সহানুভূতিশীল হয়ে উঠছে। ঈশ্বরের এই উপর বিশ্বাস থাকলে আমরা সব কষ্ট অতিক্রম করতে পারব এবং সৌভাগ্যও লাভ করতে পারব। মানসিক চাপ এবং উদ্বেগ জীবনে একটা কঠিন সময় হতে পারে, মানসিক স্বাস্থ্য ভেঙে পড়ে। আজকের এই মন্ত্রটি পাঠ করলে আপনি লক্ষ্য করবেন আপনি প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে একটি অন্তরে শান্তি অনুভব করবেন। বুঝবেন ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন, তাই আপনার দুঃখ কষ্টের দিন শেষ হতে চলেছে। মা সারদা বলতেন, যখন তুমি বিপদে পড়বে আমায় নাম স্মরণ করো, আমি তোমার কাছে থাকব। মা সারদার এই আশ্বাস এই বিপদে শান্তি দেয় এবং আমাদের সৌভাগ্যের পথে নিয়ে যায়। স্বাস্থ্য সমস্যা অনেক কঠিন সময়ে নিয়ে আসে, কিন্তু এই সময় নিজেদের স্বাস্থ্য সম্পর্কে অনেক সচেতন হওয়া এবং জীবনযাত্রার পরিবর্তন আনা খুব জরুরি। আজকের এই মন্ত্রটি পাঠ করলে আপনি লক্ষ্য করবেন আপনার স্বপ্নে কিছু ইঙ্গিত পাবেন যা আপনার জীবনের ব্যাধি নিরাময় হওয়ার সৌভাগ্য বহন করবে। এটি ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করা চেষ্টা। মা সারদা বলতেন, যে কঠিন সময় আসে তা পরীক্ষা নিতেই আসে। ঈশ্বর আমাদের এই পরীক্ষায় উত্তীর্ণ হতে সাহায্য করে। তার উপর বিশ্বাস রাখো, তিনি সব ঠিক করে দেবেন। আপনার জীবনে অনেক সময় দেখা যায় অনেক ব্যর্থতা ও হতাশা এমনভাবে আপনাকে ঘিরে রেখেছে যে মনে হবে সব শেষ। তখন এই মন্ত্রটি পাঠ করলে আপনি লক্ষ্য করবেন যে অপরিচিত লোকেরাও আপনার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। এটি ঈশ্বরের একটি ইঙ্গিত যে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। আসুন ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি বাড়িয়ে তুলি। এই সমস্ত খারাপ সময়ের মধ্যে দিয়ে বুঝবেন আপনার ভালো সময় আসছে, কেননা এই সময়গুলি আপনাদের শক্তিশালী করে তোলে আর সফলতার জন্য প্রস্তুত করে তোলে। মা সারদার অনেক শিক্ষা রয়েছে যেগুলো আমাদের মনে প্রেরণা যোগায়। যখন সব পথ বন্ধ, তখন মা করুণাময়ীর এই মন্ত্রই একমাত্র আশ্বাস। মা সারদা বলেছেন, আমার এই মন্ত্র সব সময় পড়লে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। মন্ত্রটি হল ওম শ্রীম শ্রীম ক্রিম শ্রীম কমলে কমলায়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ। জয় মা সারদা, সর্বমঙ্গলা করুণাময়ী, আমায় রক্ষা করো মা। এই মন্ত্রটি শুতে যাওয়ার আগে তিনবার পাঠ করুন। ধন্যবাদ।